র‍্যাপার থেকে রাজনীতির মাঠ, ডার্ক হর্স থেকে লম্বা রেসের ঘোড়া। জোহরান মামদানির নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে বাজিমাত যেন অনেকটা এলেন, দেখলেন এবং জয় করলেনের মতো। ভারতীয় বংশোদ্ভূত এক মুসলিম তরুণ কীভাবে জয় করলেন নিউ ইয়র্কবাসীর হৃদয়, কীভাবে কাজ করেছে মামদানি ম্যাজিক, এক ঝলকে দেখে নেওয়া যাক তার চমকপ্রদ রাজনৈতিক যাত্রা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কোনো দল বা গোষ্ঠী নয়, নিউ ইয়র্কের পঁচাশি লাখ বাসিন্দার সবার মেয়র হতে চেয়েছেন জোহরান মামদানি। তাই তো বিশ্বের রাজধানী খ্যাত শহরটির বহু সংস্কৃতির চরিত্রকে প্রাধান্য দিয়েই সাজিয়েছিলেন প্রচারণার কৌশল। বলার অপেক্ষা রাখে না, সে কৌশলে শতভাগ সফল এই মুসলিম তরুণ।
The most powerful elected leaders across the city and across the state.
রাজনীতির মাঠে Zohran মামদানির বিচরণ খুব বেশি দিনের নয়, তবে তার উত্থানের গল্প আকস্মিক কোনো ঘটনাও নয়। দু হাজার বিশ সালে প্রথমবারের মতো New York স্টেট অ্যাসেম্বলির একটি আসনের জন্য লড়েছিলেন। পরের বছর স্থানীয় সরকারের আইন প্রণেতা হিসেবে শুরু হয় তার রাজনৈতিক ক্যারিয়ার। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের প্রার্থী বাছাইয়ের সময়ই তাক লাগিয়েছিলেন মামদানি। পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার ডেমোক্র্যাটের সমর্থন নিয়ে পেয়েছেন দলীয় প্রার্থিতা। যুক্তরাষ্ট্রের ছত্রিশ বছরের মেয়র নির্বাচনের ইতিহাসে এত সমর্থন আর কেউ পায়নি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দিন দিনই বেড়েছে তার জনপ্রিয়তা। ভিন্নধর্মী প্রচারণা দিয়ে নজর কেড়েছেন সবার। অভিনবত্ব ছিল র্যালিতেও। নিজেকে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে উপস্থাপন করেছেন মামদানি। কথা বলেছেন শ্রমজীবী মানুষের পক্ষে, প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় প্রশাসনের নীতিকে, কটাক্ষ করেছেন স্বয়ং প্রেসিডেন্টকেও।
Proposals to make halal food mandatory
প্রচারণার পুরোভাগেই ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে সরব ছিলেন মামদানি।
or political cartoons that represent my...
জোরালো আওয়াজ তুলেছেন ফিলিস্তিনে আগ্রাসনের বিরুদ্ধে, এমনকি কাছে টেনে নিয়েছেন ইহুদি সহ অন্য ধর্মাবলম্বীদেরও।
Thank you very much.
উর্দু, হিন্দি, স্প্যানিশ, বাংলা, আরবি বিজ্ঞাপনের স্বার্থে উচ্চারণ করেছেন নানান ভাষা।
New York সিটির মেয়রের জন্য ডেমোক্রেটিক প্রাইমারিতে আমরা র্যাঙ্ক চয়েস ভোটের মাধ্যমে নির্বাচন করি।
বাদ দেননি নাচ গানও। ভারতীয় বংশোদ্ভূত সিনেমা পরিচালক মীরা নায়ার এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাহমুদ মামদানির ছেলে জোহরান সাত বছর বয়সে পাড়ি জমিয়েছিলেন মার্কিন মুলুকে। আফ্রিকানা স্টাডিজে স্নাতক জোহরান মামদানি পেশা গড়েন হিপ হপ শিল্পী হিসেবে। তবে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে বাজিমাতের মধ্য দিয়ে প্রমাণ করলেন লম্বা রেসের ঘোড়া তিনি।
We stand on the verge of ushering in a new day for our city.
Dorothy Tasrin, Jamuna news.